জোর করে আমাকে বলছেন যে মা তুমি গাড়িতে গিয়ে বসো, চতুর্দিকে যা হচ্ছে বুঝতে পারছি না কেন হচ্ছে, বাট তুমি প্লিজ গাড়িতে গিয়ে বসো। মানে।
ভর দুপুরবেলায় কলকাতার রাস্তায় সস্ত্রীক দুর্নিবারের ওপর হামলা, ঠিক কি হয়েছিল গায়কের সঙ্গে, চলুন জেনে নেওয়া যাক।
আমি দুর্নিবার, আমার সাথে আছে মোহর, মোহর ভিডিওটা করছে। আমাদের দুজনের সাথে জাস্ট এক ঘন্টা মতো আগে নিরানব্বই নম্বর ওয়ার্ড, নেতাজি নগর থানার আন্ডারে পড়ে একটি জায়গায়, নাকতলার ভেতরে ওই ওই চত্বরে একটি রাস্তার মোড়ে একটি অত্যন্ত অসভ্য ঘটনা ঘটে। আমরা আমাদের সারমেয়কে নিয়ে তার গ্রুমিং সেন্টারে যাচ্ছিলাম। সেখানে তাকে নিয়ে যাওয়ার জন্য আমাদের যেহেতু একটা সময়ের ব্যাপার আছে, আমরা বেশ কয়েকবার হর্ন দেওয়া সত্ত্বেও তারা রাস্তায় কাজ করছিল ভর দুপুরবেলা তিনটের সময়, যেটা কোনো মানে নেই। কোথাও কোনো স্টপ সাইন, কোনো রাস্তার রোড ব্লকেজ বা কিছু, কোনো কোনো রকম সাইন কোথাও কিছু ছিল না। আমরা পাঁচ ছবার হর্ন দেওয়ার পরে আমি গাড়ির কাঁচ নামিয়ে, এই কাঁচটা নামিয়ে তাদেরকে বলি যে এটা দুপুরবেলা, এটা রাস্তা ঠিক করার কাজ মানে সময় নয়, আপনারা প্লিজ রাস্তা থেকে সরে যান, আমাদের গাড়িটা যেতে দিন। তারা রীতিমতো তেড়ে আসেন, তেড়ে এসে গাড়ির পাশে দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়ে আঙুল তুলে প্রচন্ড প্রভোকিং কথাবার্তা বলেন। আমি গাড়ি থেকে নামতে বাধ্য হই তাদের সাথে কথা বলার জন্য। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার গলার দাগটা, তারা আমার they grab me by my neck এখানে properly, and I am hurt. আমার গলায় যথেষ্ট ব্যথা লেগেছে, আমি ঢোক গিলতে পারছি না প্রপারলি। আর আমার হাতের দাগগুলো আপনারা দেখতে পাবেন এখানে। এইখানে they assaulted me with all they could. So self ডিফেন্সে যারা আমাকে এক মানে অ্যাসল্ট করছিল তাদের একজনের একজনের নেক আমিও ধরি এবং তাদের তাকে পিন করার চেষ্টা করি। তার সাথে আরো দু তিনজন মিলে রাস্তার উল্টো দিকে আমাকে টেনে হিচড়ে নিয়ে যায়। মোহর তখনও গাড়ি থেকে নামেনি। মোহর গাড়ি থেকে নামার পরে খুব অবভিয়াস ভাবে আমি তাদের সবাই উপর থেকে কনসেন্ট্রেশনটা মানে ছেড়ে দিয়ে মোহরকে প্রোটেক্ট করার চেষ্টা করি, মোহরকে সরানোর চেষ্টা করি সেখান থেকে। কিন্তু Mohor was brave enough to call it out যে এই সিচুয়েশনে দাঁড়িয়ে যদি পারেন তাহলে আমার গায়ে হাত দিয়ে দেখান। And I am very thankful to her because of this. কিন্তু তা সত্ত্বেও, এই কথাটা বলা সত্ত্বেও ওইখানে দাঁড়িয়ে থাকা ওই ভদ্রলোকের একজন স্ত্রী, স্ত্রী হোক তার পরিচিতা হোক যেই হোক না কেন, সে মোহরকে দুবার গায়ে হাত দিয়ে ধাক্কা দেয় এবং মোহর মোহরের তাতে হাতে ব্যথাও লাগে। আমরা ওই ওই ঘটনাটার মধ্যে আশেপাশে লোকজন জড়ো হয়ে যায় এবং ভর দুপুরবেলা তিনটের সময় আপনারা ঘটনাটা ঘটছেন, বুঝতে পারছেন যে টাইমটার কোনো রাত হোক দিন হোক এটার কোনো ফ্যাক্টর নয়। একটি ওই যাদের যারা আমাকে আমাকে ঘিরে ধরে দাঁড়িয়েছিল তাদের একজন একটা কাঠের ডাল নিয়ে আমার দিকে তেড়ে আসার চেষ্টাও করে। এইরকম সিচুয়েশনে দাঁড়িয়ে আমার এখানে হাতের ওখানে একটা চামড়া উঠে গেছে।
আমি শুধু আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, আপনাদেরকে জানানোর জন্য এই ভিডিওটা করছি যে এই মুহূর্তে আমরা হয়তো ফিজিক্যালি আমাদের সেরকম কোনো ক্ষতি হয়নি, বাট মানসিকভাবে এবং psychologically we are really disturbed. এই সিচুয়েশনে রাস্তাঘাটে লোকজনের সাথে আপনারা একটু সাবধানে কথা বলবেন, বিশেষ করে যাদের চোখে মুখে অশিক্ষার ছাপ আছে তাদের থেকে দূরে থাকবেন, তাদের মুখে লাগবেন না, তাদের সাথে কথা বলবেন না। এবং আমি এই মুহূর্তে নেতাজিনগর থানার দিকে যাচ্ছি তাদের এগেনস্টে একটা অফিসিয়াল কমপ্লেন ফাইল করতে এবং ডেফিনেটলি যে কন্ট্রাক্টর ওখানে কাজ করছিলেন তার এগেনস্টে একটা কমপ্লেন ফাইল করতে। আপনারা সাবধানে থাকবেন। এবং তোমার কিছু বলার আছে?
হ্যাঁ, মানে না, মানে এত কিছুর পরেও একটা জিনিস is there যে কিছু ভালো মানুষ এখনো রয়েছে, লাইক বয়স্ক ভদ্রলোক যিনি আমাকে দেখে ঝরঝর করে কাঁদতে আরম্ভ করে দিয়েছিল। এই বিশ্বাসটা মানে আজকে দেখলাম যে মানে কি এত খারাপের মধ্যেও কিছু ভালো মানুষ সত্যি বোধহয় আমাদের মধ্যে রয়েছে। তিনি এরকম হাত জোড় করে আমাকে বলছেন যে মা তুমি গাড়িতে গিয়ে বসো, চতুর্দিকে যা হচ্ছে বুঝতে পারছি না কেন হচ্ছে, বাট তুমি প্লিজ গাড়িতে গিয়ে বসো। মানে ছেলে মেয়ে নির্বিশেষে আমি সবারকে বলছি, মানে I don't know, we are in a very dark time maybe. Kolkata, কলকাতার বাইরে সব জায়গায় হয়তো। আমি আমি এখনো জিনিসটা প্রসেস করতে পারিনি, কারণ ভর দুপুর বেলায় এখন এবারে কি বলা হবে যে মানে সারা দিনের মধ্যে কখনোই রাস্তাঘাটে কেউ বেরিও না, সবাই চুপচাপ বাড়িতে বসে থাকো।
এই ভিডিওটা আমি আপলোড করছি এই এই উদ্দেশ্যেই, আপনারা একটু সচেতন হোক এবং বাকি যারা ইনফরমেশনটা এখনো পর্যন্ত পেয়েছেন তাদের জন্য যে আমরা এই মুহূর্তে সেফ আছি, এটুকু। ভালো থাকবেন।